বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসলুন আল মাফউলু ফীহি হুয়া ইসমুন মা ওয়াকাআ ফি'লুল ফাইলি ফীহি মিনাজ জামানি ওয়াল মাকান ওয়া ইউসাম্মা যরফান ওয়া যুরুফুজ জামানি আলা কিসমাইন মুবহামুন ওয়া হুয়া মা লা ইয়াকুনু লাহু হাদ্দুন মুআয়্যানুন কা দাহরিন ওয়া হিনিন ওয়া মাহদুদুন ওয়া হুয়া মা ইয়াকুনু লাহু হাদ্দুন মুআয়্যানুন কা ইয়াউমিন ওয়া লাইলাতিন ওয়া শাহরিন ওয়া সানাতিন ওয়া কুল্লুহা মানসুবুন বিতাকদীরি ফি তাকুলু সুমতু দাহরান ওয়া সাফারতু শাহরান আই ফি দাহরিন ওয়া শাহরিন। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মাফুলে ফিহি। মাফুলে ফিহি কাকে বলে? বলতেছে ওয়াহুয়া ইসমুন, এটা হলো এমন একটি এসএম। মাফুলে ফিহি হলো এমন একটি SM.
SM
মা ওয়াকা ফিহি, মা ওয়াকা,
ফিহি।
একটু আকবর করতেছি অনুবাদের ক্ষেত্রে।
জি।
মা ওয়াকা ফিহি, যার মধ্যে সংগঠিত হয়, মিনাজ জামান ওয়াল মাকান, জামান বা মাকান এর থেকে, স্থান বা কাল সূচক এর থেকে এমন এসএম যার মধ্যে সংগঠিত হয় ফেলুল ফাইলে, ফাইলের ফেল।
ফেলটা কর্তার কাজ
স্থানবাচক বা কালবাচক এমন এসএম, এমন নাম যেই এসএমটার মধ্যে ফেলের ফাইল সংগঠিত হয়।
সংগঠিত হয়।
পৃথিবীতে যত কাজ আছে, যত ফেল আছে, কোনো স্থান বা সময় ছাড়া কি হইতে পারে?
জি না।
অতএব সব ফেলের কি থাকে? মাফুলে ফিহি থাকে।
জি।
বাক্যের মধ্যে উল্লেখ কখনো থাকে, কখনো থাকে না।
থাকে না।
তো যখন উল্লেখ থাকে তখন আমরা তার কি মাফুলে ফিহি বলি।
বলি।
তো এটা সেই এসএম, এটা এমন একটা এসএম, ওই স্থান বা কালসূচক একটা নাম, স্থান বা কালবাচক একটা নাম বা এসএম, যেই স্থান বা কালের মধ্যে যেই নামটার মধ্যে ফেলটা সংগঠিত হয়, ফাইলের ফেলটা সংগঠিত হয়, সেটাই কি মাফুলে ফিহি।
একটা নাম ফিহি।
যেমন বলছো সাল্লাইতু মসজিদ, আমি মসজিদে নামাজ পড়ছি, তাহলে নামাজ নামক কাজটা কোন জায়গায় সংগঠিত হয়েছে?
মসজিদে।
তাহলে মসজিদটা এসএম না, আর এইটাই কি মাফুলে ফিহি।
জি। ফিহি।
তো এই মাফুলে ফিহিটাকে ওয়ুসাম্মা জরফান, এটাকে জরফ বলে নামকরণ করা হয়। জরফ মানে কি? পাত্র, যার মধ্যে মনে করো পানি রাখার এই গ্লাসটাকে একটা পাত্র, এটার ভিতরে পানি রাখছে, এটা কি পাত্র। ঠিক সময়ের মধ্যে কাজটা হয়, স্থানের মধ্যে কাজটা, তাহলে ওই স্থান বা সময়টা কি কাজের পাত্র।
এই জন্য মাফুলে ফিহিটাকে কি বলে নামকরণ করা হয়েছে?
জরফ।
জরফ।
জরফ নামে নাম।
যেহেতু মাফুলে ফিহিটা কি ফেল সংগঠিত হওয়ার পাত্র, বুঝো নাই?
পাত্র।
পাত্র না স্থান হইব?
স্থান বা কাল।
ওই পাত্রটাই তো স্থান, পাত্রটাই তো কাল।
জি। জি।
পাত্র কি? পাত্র কাকে বলে? যার মধ্যে কিছু রাখা হয় সেটাই তো পাত্র।
জি।
তো ফেলটা কার মধ্যে হয়েছে? সময়ের মধ্যে অথবা স্থানের মধ্যে।
কালের মধ্যে।
স্থানের মধ্যে।
অতএব ওই স্থান বা সময়টা তো ফেলের পাত্র।
ও,
এই জন্য মাফুলে ফিহিকে কি বলে? জরফ বলে।
জরফ বলে। তাহলে জরফ মানে হচ্ছে পাত্র।
তবে জুরুফুজ জামান, যেহেতু বলছে স্থানবাচক, এই জরফ মাফুলে ফিহিটা হয়তো স্থানবাচক হবে নাম অথবা কালবাচক।
কালবাচক হবে।
কালবাচক।
তাহলে এর মানে বোঝা যায় মাফুলে ফিহিটা কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার।
তাহলে জরফটা কত প্রকার? দুই প্রকার,
দুই প্রকার।
দুই প্রকার।
জরফে জামান, জরফে
মাকান।
মাকান
মাকান। এখন বলতেছে জুরুফুজ জামান আলা কিসমাইন, জরফে জামান কত প্রকার?
দুই প্রকার।
দুই প্রকার, মুবহাম মাহদুদ। জরফে জামান মুবহাম, জরফে জামান
মাহাদুদ।
মাহদুদ, মাহদুদ।
মাহদুদ। মুবহাম মানে অস্পষ্ট, আর মাহদুদ মানে নির্দিষ্ট,
নির্দিষ্ট।
নির্দিষ্ট।
সীমিত।
জি, সীমিত।
তো মুবহাম কাকে বলে? অহুয়া, সেটা হলো এই সবগুলা কি মাফুলে ফিহি, মুবহাম মাফুলে ফিহি, মাহদুদ কি মাফুলে ফিহি।
জি। ফিহি।
তাহলে অহুয়া সেটা হলো, সেটা বলতে কোনটা? মাফুলে ফিহি। মুবহাম যেটা মাফুলে ফিহি, যেটা মুবহাম, সেটা হলো মা লা ইয়াকুনু লাহু হাদ্দুন মুআয়্যানুন, যার জন্য কোনো নির্দিষ্ট হদ বা সীমা থাকে না, যার জন্য নির্দিষ্ট কোনো হদ বা সীমা থাকবে না,
নেই।
থাকবে না।
নেই, থাকবে না।
তাকে কি বলে? মুবহাম।
মুবহাম বলবে।
মুবাহাম।
কা দাহারিন ওয়া হিনিন, যেমন দাহারুন মানে যুগ যুগ, যুগ যুগ ধরে, যুগ যুগ, যুগ যুগ বলতে কোন জায়গায় শেষ হবে কোনো ঠিক আছে?
যুগ।
জি না।
হিনুন সময়, তখন, যখন, সময়, আর কখন, যখন, এগুলোর কোনো নির্দিষ্ট সীমা আছে?
জি না।
জি না।
এগুলোর মুবহাম। যেমন তুমি বলছো, আচ্ছা উদাহরণ পরে দিতেছি, ও মাহদুদুন, আর মাহদুদ হলো, মাহদুদ অহুয়া সেটা হলো মা ইয়াকুনু লাহু, যার জন্য থাকবে হাদ্দুন মুআয়্যান, নির্দিষ্ট সীমা,
সীমা।
সীমা থাকবে।
যার জন্য নির্দিষ্ট সীমা। যেমন যেই মাফুলে ফিহির জন্য নির্দিষ্ট সীমা থাকবে, যেই জরফের নির্দিষ্ট।
সীমা থাকবে। সীমা থাকবে।
সীমা থাকবে।
এই গ্লাসটা কি এমন যে গ্লাসের কোনো শেষ আর শুরু নাই?
জি না।
জি না।
এটা একটা সীমা আছে, এটা একটা পাত্র না?
জি। জি।
জি।
ঠিক মাফুলে ফিহির জরফের নির্দিষ্ট সীমা থাকলে সেটাকে বলে মাহদুদ, আর সীমা না থাকলে
মাহদুদ। মুবহাম।
মুবহাম।
যেমন ইয়াউমিন কা ইয়াউমিন, যেমন একদিন, একদিনের সীমা আছে না?
জি।
24 ঘন্টা, 24 ঘন্টা পরে কি একদিন থাকে?
জি না।
জি না।
অথবা শুধু দিন ধরলে মনে করো 12 ঘন্টা বা 11 ঘন্টা, অথবা বর্তমানে মনে করো 13-14 ঘন্টা,
বর্তমানে দিন 10 ঘন্টা বা 10.5 ঘন্টা।
দিন ছোট এখন রাত বড়।
10.5 ঘন্টায় পড়ছে,
জি এমন হয়। আসল তো 1 ঘন্টা কমে গেছে।
4:53, 4:53 থেকে ধরলে ধরো 5টা থেকে ধরো, 5টা থেকে 5টা, এখানে 12 ঘন্টা।
সূর্যোদয় কয়টা? সূর্য উদয় থেকে
হ্যাঁ ওইসে থামো, তুমি এখনো বুঝো নাই, তোমার একটু গবেষণা করতে হইব। তো লাইলাতিন রাত, রাত্রে একটা সীমা আছে না, মাগরিব থেকে ফজর পর্যন্ত, বা এই সময় থেকে 5টা 7 থেকে 5টা 53 পর্যন্ত।
জি।
মাগরিব ওয়াক্ত 5টা 7-এ, তোমরা আজান দাও গিয়ে 5টা 14-15-তে, তোমাকে বলে সময় হয় না, তোমাকে টাইমে ইফতার করতে গেলে রোজা দুইটি হয়ে যাইব।
7 মিনিট আরেকটা।
তো ওইটা আরেকটার মধ্যে দিনের পরে রাইতে গেছে না, আরেকটা হয়ে গেছে না।
জি।
ও শাহরিন মাস, মাসের সীমা আছে না, 30 দিনে সীমা আছে না।
জি 30 দিন। জি
জি।
ও সানাতিন এক বছর সীমা আছে না।
জি।
জি।
তাহলে যার সীমা নাই, যেই জরফের সীমা নাই, এটা হলো জরফে মুবহাম, আর যেটা সীমিত এটা কি মাহদুদ।
মুবহাম।
মাহদুদ, জরফে মাহদুদ।
মাহদুদ।
অকুল্লুহা মানসুবুন, আর এই সবগুলা এই জরফে জামানের মুবহামক মাহদুদ, এই সবগুলা মানসুব নসবপ্রাপ্ত হয় বিতাকদির ফি, একটা ফি উজ্জ থেকে, মানে বাক্যে নসবপ্রাপ্ত হয়, কারণ ফি এখানে মূলত অর্থের মধ্যে একটা ফি আছে, কিন্তু ফিটা বাক্যের মধ্যে থাকে না, নসবপ্রাপ্ত হয়।
বাক্যের মধ্যে উল্লেখ নাই।
আর ফি উল্লেখ করলে তখন আবার কি,
জেরো হইবে দেব।
জেরো।
তো ফিটা এখানে মূলত অর্থের মধ্যে ধরতে হয়, ফি একটা উজ্জ থাকে।
জি।
জি
যেমন তাকুলু, তুমি বলো সুমতু দাহরান, আমি যুগ যুগ ধরে রোজা রাখতেছি। তাহলে এই যে তোমার রোজা রাখার কাজটা সংগঠিত হচ্ছে কিসের মধ্যে, যেটার মধ্যে যুগ, সেই যুগের কোনো সীমা নাই,
জি।
এটা হলো মুবহাম। যুগ যুগ ধরে রোজা রাখতেছেন, কখন থেকে শুরু করছে কোন পর্যন্ত এর কোনো ঠিক ঠিকানা নেই।
জি।
ও সাফার তো শাহরান, আমি এক মাস সফর করছি, এটা কি মাহদুদ, এক মাস সফর করছে, মাসের একটা সীমা, সফরটা আমার সফরটা হচ্ছে কি এক মাস ব্যাপী সময়ের।
মাহদুদ। 30। জি।
আই ফি দাহরিন ও শাহরিন, মানে সুমতু ফি দাহরিন ও সাফারতু ফি
ওয়া শাহরিন।
সাফাতুল শাহরিন।
শাহরিন।
ফি শাহরিন।
তাহলে যাই হোক, জরফে জামান এটা মুবহাম মাহাদুদ দুই প্রকার, আবার জরফে মাকানটাও কি মুবহাম মাহাদুদ দুই প্রকার।
জি। মাহদুদ দুই প্রকার।
আর এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে এটা নসবপ্রাপ্ত হয়, ফি উজ্জ থাকে, সবসময় কি নসবপ্রাপ্ত হয়।
জি, মাফুল হওয়ার কারণে।
আর মাকানের মধ্যে আবার কিছু কথা আছে, দেখেন অজরুফুল মাকান কাজালিকা, জরুফুল মাকান অনুরূপ মানে কি দুই প্রকার, অনুরূপ বলতে কি
দুই প্রকার।
দুই প্রকার।
দুই প্রকার, ওই আলা আলা কেসমাইন।
জি।
মুবহাম, এক নম্বর কি মুবহাম।
মুবহাম।
ওয়াহুয়া, মুবহাম কাকে বলে এখানে সংজ্ঞা দিতেছে না, কারণ মুবহামের সংজ্ঞা আগে জানি না আসছো।
জি।
মুবহাম কাকে বলে? যার সীমা নাই,
সীমা নাই,
সীমা নাই।
অস্পষ্ট।
অস্পষ্ট।
তাহলে মাকানের মধ্যে যদি অসীম হয়, অস্পষ্ট হয়, যেমন আমি তোমার পিছে আছি, আর পিছে বলতে কোন জায়গায়? এটা কি পিছে তো পুরো এক পৃথিবীর শেষ মাথা পর্যন্ত, শেষ মাথা কই গোল ঘুরে ঘুরে আবার তো সামনে আইয়া পড়বো, কোনো সীমা আছে?
জি না।
এটা হলো কি মুবহাম।
ভাম।
মাহাদুদ নাই কি যার সীমা আছে, যেমন সল্লাইতে মসজিদ, মসজিদের মধ্যে নামাজ, মসজিদের সীমা আছে না? না সারা পৃথিবী জুড়ে আলাদা মসজিদ।
জি না।
জি না।
তাহলে এরকম স্থানের মধ্যে কি আছে? দুই প্রকার, মুবহাম মাহাদুদ। এই জন্য মুবহাম মাহাদুদের সংজ্ঞা দিতেছে না, হুকুম বলতেছে কিছু।
জি।
মুবহামন মুবহাম ওহুয়া মানসুবুন আইদান, এটাও কি বিতাকদিরি ফি, একটা ফি উজ্জ থেকে।
নসব প্রাপ্ত হয় থেকে মুবহামটার ক্ষেত্রে।
মুবহামটার ক্ষেত্রে কোন ক্ষেত্রে না হয় যেমন জালাস্তু খলফাকা, আমি তোমার পিছনে বসছি, তাহলে এই যে জালাস্তু বসছি, খলফাকা তোমার পিছে, পিছে বলতে কোন জায়গায় সীমা আছে?
জি না।
জি না।
পিছে বলতে যদি এখন যদি মনে করেন যে আমার পিছে এখানে একজনের ফোন দিছি, মনে করো কয় কই, আমি তোমার পিছনে আছি, অথবা কই বেটা আমি তোর পশ্চিমে আছি, মনে করো সৌদি থেকে বলতেছে আমি তোমার পশ্চিমে আছি, শুদ্ধই না কথা
জি।
বলইব।
জি না।
জি না।
তো জালাস্তু খলফাকা, আমি তোমার পিছনে বসছি, এটা কি জরফে মাকান মুবহাম, কারণ পিছনে বলতে তো আর কোনো সীমা নেই, পিছনে বলতে কত দূরের সীমা আছে নাই।
মুবহাম। জি না।
যদি বলতো যে আমি তোমার পিছনে মসজিদের মধ্যে আছি, তাহলে আবার মাহাদুদ হইত।
জি।
ও আমামাক অথবা সামনে, জালাস্তু আমাক, আমি তোমার সামনে বসছি, সামনে তো যতটুকু চোখ যাবে ততটুকু সামনে, এটা কি মুবহাম। ও মাহদুদুন, আর দ্বিতীয় প্রকার কি মাহদুদ। মাহদুদ কাকে বলে? ওহুয়া, সেটা হলো মা লা ইয়াকুনু মানসুবান। মাহদুদের সংজ্ঞা দিতে, সংজ্ঞা তো আগেই বলে আসছে,
জি।
জি।
অর্থাৎ যেটা স্থান তবে সীমিত, যেমন মসজিদান মসজিদে, বাইতান ঘর, এগুলো যেগুলো একটা নির্দিষ্ট এরিয়া আছে না,
জি।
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 এই সমাজ দেখাতে। কিন্তু এটার মধ্যে হুকুম কি? অহুয়া, সেটা মা লা ইয়াকুনু মানসুবান, এটা নসবপ্রাপ্ত হয় না বিতাকদিরি ফি, ফি উজ্জ থেকে নসবপ্রাপ্ত হয় না, এখানে ফিটা কি স্পষ্ট থাকে।
স্পষ্ট থাকে।
বাল্লা বুদ্দা মিন যিকরি ফি, বরং ফি কে উল্লেখ করা আবশ্যক ফিহি, তার মধ্যে ফি ফিহি একটা হরফে জর,
জি।
জি।
আরেকটা কি এসএম।
SM।
SM.
মিন যিকরি ফি, এই ফিটা কি
SM.
SM।
SM, আর পরের ফি হরফে জর।
হাফেজা।
হরফে জার। জি।
তো এটার মধ্যে ফি কে উল্লেখ করা কি আবশ্যক, এই জন্য এখানে এটা মানাগতভাবে মাফুলে ফিহি হয়, কিন্তু তারকিবি হাইসাতে জহিরিভাবে মাফুলে ফিহি হয় না, এটা মোতাল্লেক হয়,
আবশ্যক।
জি।
যেহেতু ফি উল্লেখ থাকে। যেমন জালাস্ত ফিদ্দার, আমি ঘরের মধ্যে বসছি, তাহলে জালাস্ত ফেল ফাইল ফিদ্দার কি হরফতের মধ্যে মোতাল্লেক, কিন্তু মানান কি জরফ, কারণ আমার বসার আমার কাজটা কি কোথায় হয়েছে?
মুতাআল্লিক। জরফ।
ঘরের মধ্যে, তাহলে এটা একটা স্থান হয়েছে না, এটা মানান জরফ, কিন্তু বাহ্যিকভাবে জরফ হবে না।
ঘরের মধ্যে হয়েছে। জি। জি।
অফিস সুক, যেমন জালাস্ত ফিস সুক, জালাস্ত ফিল মসজিদ, অফিল মসজিদ, বুঝছেন?
জি।
তো এগুলোতে এই জরফে মাকান মাহাদুদ্দের মধ্যে কি থাকে? হরফটা উল্লেখ থাকে, ফি উল্লেখ থাকে, আর বাকিগুলোর মধ্যে ফি উজ্জ্ব থেকে নসবপ্রাপ্ত হয়।
উল্লেখ থাকে। জি। থাকে।
তাহলে জরফ একেবারে সহজ, ফেল সংগঠিত স্থান বা কাল বুঝাইলেই কি জরফ।
জরফ।
যেই শব্দ ফেল সংগঠিত স্থান বা কাল বোঝায় সেই শব্দটাই কি জরফ।
জরফ। জরফ।
আর এই জরফের এই তিনটা চারটা প্রকার, এর মধ্যে প্রথম তিনটা নসবপ্রাপ্ত হয়, বাকি পরেরটা চার নাম্বারটা এটা নসবপ্রাপ্ত হয় না, যেহেতু
চার নাম্বারটা ফি উল্লেখ থাকে।
ফি উহ্য থাকে, উল্লেখ থাকে।
ফি যেহেতু প্রকাশ্য থাকে।
জালাস্তু দ্বারা কইলে কি হুজুর ভুল হইব?
না না ভুল হইব না।
ফি না দিয়ে কইলে
জালাস্তু দাঁড়ান, আমি ঘরে বসছি, ভুল হইব না।
তাহলে এখানে যে লাবুদ্দা বলছে আবশ্যক বলছে,
বলছে এই ক্ষেত্রে, এই জরফে মাকানের ক্ষেত্রে এরকম উল্লেখ করা মানে ফি উল্লেখ করা আবশ্যক, কিন্তু করলে ভুল হইব না। তখন তো তুমি ফি উল্লেখ করো নাই, তখন সে নসবপ্রাপ্ত হইব, কিন্তু তখন তার কি এটা মানাগত কি ফি ধরতেই হইব।
যেটা আবশ্যক এটা না করলে তো ভুল এরকমই বোঝায়। আবশ্যকীয় কাজ
ভুল বলতে এখানে মানে আবশ্যক বলতে নাহুর কায়দা এটা, তুমি ওইভাবে বলতে পারবা, এটা ভুল হইব না।
জরফে জামান মাকান মাহদুদের ক্ষেত্রে এটা ফিটা উল্লেখ থাকে।
শুধু জরফে মাকান মাহাদুদের ক্ষেত্রে ফি উল্লেখ থাকবো, ফি উল্লেখ থাইকা আমল করব। আর বাকি তিনটা ক্ষেত্রে মানান ফি থাকবে, কিন্তু বাক্য উল্লেখ থাকবো না। সবগুলোর মধ্যে ফির অর্থ কি থাকবেই, কারণ পাত্রের মধ্যেই তো হইতে হইব, আর এটার জন্য কি ফি লাগে।
থাকবে। জি।
তো এইগুলো মোটামুটি মাফুলে ফিহি একেবারে সংক্ষেপে এবং একবারে সহজ পড়া, এখানে কোনো পেঁচগোজ কিছুই নাই।
জি। জি হুজুর।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি।